কেন গণতন্ত্র শক্তিশালী করিব। জিয়া রহমানের আমলত রাষ্ট্রপতি নির্বাচনত স্বাধীনভাবে মানুষ ভোট দিয়ে, পার্লামেন্ট নির্বাচনে স্বাধীনভাবে ভোট, দেশের অর্থনৈতিক সচ্ছল হয়েছে নানা হোক। তখন আর তো জাতীয়তাবাদী দল, নামই জাতীয়তাবাদী, আর বিদেশের তাবেদারি নগরী। দেশের স্বার্থ যারা থাকে তারা কিন্তু যে দল থাকে তারা কিন্তু সবসময় ষড়যন্ত্র থাকে। কি কি মাতের আবার আচ্ছা, তারা কিন্তু ষড়যন্ত্র থাকে যে দেশ উন্নয়নের একটা শক্তিশালী জিয়া রহমান প্রথম চৈল বিদেশের রপ্তানি করছে, নিয়ে রেকর্ড। জিয়াউর রহমান আমলে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ, ইও কিন্তু চৈল আমদানি করার পরে মাঝে মাঝে লবণ আমদানি করার পরে জিয়াউর রহমান শাসন আমলে একখান এই সময়ে একমাত্র বাংলাদেশের তো প্রথম বিদেশের চৈল রপ্তানি। তোর অবদান শোন, এই যে ও দেশের একটা অবস্থা তৈরি হয়েছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে। মাত্র সাড়ে তিন বছরের মাথায় রাষ্ট্রপতি জিয়া রহমানের শহীদ করেছে। আর সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট, ও যে জনতা, এই যে জনতা আজ পর্যন্ত বাংলাদেশের নয় সারা বিশ্বের এত মানুষের অংশগ্রহণের জনতা নামাজ নয়। তারপরে ষড়যন্ত্র বিদায় এরশাদ আইল, দেশের সামরিক শাসন আইল। ও এই যে দেশের দুর্নীতি, মানে ব্যাপকভাবে দুর্নীতি করা, রাস্তাঘাট দিকে দিকে শুরু হয়ে কিন্তু এরশাদের আমলে। ন বছর তাইলে আর আন্দোলন সংগ্রাম করলাম, বেগম জিয়া আন্দোলন করল। এরশাদ করে কি, এই যে আওয়ামী লীগের হাসিনা লইলে সবসময় আপোষকামী, বিএনপি আপোষী সংগঠন, আর ওখানে জাতীয়তাবাদী সংগঠন। আর জানি যারা একসাথে আপোষ না করি, আওয়ামী লীগ আপোষ করছে, জামাত আপোষ করছে, ইলেকশন করছে, তারা ক্ষমা চায়, কিন্তু বিএনপি আপোষ ন করে। ন বছর আর আপোষ ন করি। তাহলে একানব্বই প্রথম মানুষের ভোটে দল ভোট হইয়ে পাবলিক আবার বিএনপির ক্ষমতা লইছে ভোট দিয়ে। একানব্বই পঁচানব্বই চিন্তা করেছ। তো আরো তো জাতীয়তাবাদী, আর দেশের স্বার্থ পয়লা চাই, আর ইন্ডিয়ার স্বার্থ না চাই, আর পার্শ্ববর্তী দেশের স্বার্থ না চাই, বাংলাদেশের স্বার্থ, গরিব মানুষের স্বার্থ, সাধারণ মানুষের স্বার্থ আর আগে চাই। ষড়যন্ত্র শুরু হই, মানে উপযন্ত্র ক্ষমতা করলে ফুরানো কি বললে ষড়যন্ত্র।
ষড়যন্ত্র শুরু হইয়ে ফইলে হইছে ঘাতক দালাল নির্মূল কমিটি, মনে আছে না তো? হদে হদে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে হয়েছে ওনার বিচার করা পড়বে। হরতাল স্ট্রাইক স্ট্রাইক করি বা মাইসে না হার, এইবার মাইসে না হার। তারপর আবার আওয়ামী লীগের জমাতে মিলে আন্দোলন করলে তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হবে। পয়লা হতে আন্দোলন দিচ্ছে জামাতের বিরুদ্ধে, পরে দেয়া দিবে পাবলিকে না হাত। মত আছে না তোমার? আছে, এখন তো নিশ্চয়ই মত আছে। এই হলো ইতিহাস। এই হইলে এই যে I challenge পেশ করি এখন কেউ লইয়ে এই যে প্রতিটা কথা সত্য, বিএনপি মানুষ মিশা কথা না, কাল করা মিশা কথা আওয়ামী লীগ আর এখন মিশা কথা আর তো সত্য প্রমাণ সহ কথা হই। তারপরে তত্ত্বাবধায়ক সরকার আইল, আর আর আন্দোলন করে ফেলা দিল ষড়যন্ত্র। আর গেলাম ওই ঠিক আছে, ভোট ধরলে তত্ত্বাবধায়ক সরকার তো দিল, তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ এলো ক্ষমতা। তারপর আর আইলাম ক্ষমতা, এরপরে তারপর আবার ষড়যন্ত্র শুরু হইল যে বিএনপি কে কে দমা যায়, কারণ মাইকে ভোট দিলে তো বিএনপি। তারপর ওয়ান ইলেভেন আইল, আইয়ের হালদা দিয়ে আটকাই রাইল। হাসিনা সবল গিয়া করতেছে, আপোষ করতেছে, বেগম দিয়ে আপোষ না করে হাসিনা আপোষ করে দেশের বাইরে গেল। খালেদা জিয়া যখন দেশের বাইরে না পারে তখন আবার হাসিনা লইলে এড়ে তৈলের দাম ডাইলের দাম যখন বাড়িয়ে গেল তখন আর তত্ত্বাবধায়ক সরকার ফেলে গেল। আমার নাম কি রে মইনি আহমদ প্রেসিডেন্ট এবার কি আর হাইয়েস্ট ফখরুদ্দিন হাইয়েস্ট শেষ নইল। এবার আসল কথা তাই ইয়ার পর আইলে আওয়ামী লীগ ক্ষমতা আইয়ের হইল কি কেন করে আর জীবন ক্ষমতা তাইব আওয়ামী লীগের চরিত্র তো ইয়ার বাকশাল কেল্লা কইছি যে সারা জীবন ক্ষমতা তাইব, একটা দুইটা না সারা জীবন। বাকশাল যখন মাইকে না সতর্ক, এই তখন ফেসিবাদী ব্যবস্থা চালু হইল। এই ফেসিবাদ মাইকে হন না, ফেসিবাদ মানে কি? ফেসিবাদ মানিলে অনর নিজের মত মাইকেও ছাপাই না, দেশের সুশাসন না তাইব মাই দিয়ান হইয়া মানে কোনো মতামত গাইছে না। তো আজব আজব এই পনেরো বছর আজব আজব জিনিস আবিষ্কার হইছে। পৃথিবীর হনমিকা খুব খারাপ রাষ্ট্রপ্রধান এই দেশে তো দিনত ভোট ও দিনত ভোট ছিল এক নায়ক করে রাইতটা ভোট হতে শুধু বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ ছাড়া রাইতের ভোট পৃথিবী আর কোনো দেশ নেই। আছে তো বাজি নয়তো ভোট আছে, নইলে ভোট আছে, সৌদি আরব তো ভোট নাই, সৌদি ভোট আছে নইলে ভোট নাই, কিন্তু রাইতটা ভোট দেখলে ভোট আয় তার লাইফ তার জীবনত আয় যে যেদূর লাভা করছে এই পর্যন্ত খনমিকা রাইতে যে পুরো ইয়ে আয় না যাবে।
কোনো কেন দেখি কোনো দিকে ইতারা বাদে।
এ পৃথিবীর কায়েম হইল ইতারা বেগম জিয়ারে অনেক ষড়যন্ত্র করছে আর ম্যাডাম হলে আর আর বোঝো হয়তো হয় ইলেকশন নজর ইলেকশন দল আছে আর অনেক নির্যাতিত নিপীড়িত এমন গুনিয়ে বলম অনেক নেতা জেলত গিয়ে এই যে ফরিদ এবং প্রেসিডেন্ট সেক্রেটারি আরো অনেকে অসংখ্য একজনের বিরুদ্ধে দশ বারো করে মামলা আছে। বেগম হয়তো হইতো হয়তো তোমার আজ আজীবন ক্ষমতা নইবে হাসিনা হয়তো মরণ পর্যন্ত ক্ষমতা চাইবে ইয়ানটা বেসুজা যে আরা বেগম জিয়া কিন্তু আপোষ না করে আর একটা হস্তই পনেরো বছর মানে আরা ধৈর্য ধরছি জেল জুলুম হই বেগম জিয়ার বাড়ি ছাড়া হই, কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের কি হাসিনা দেশ ছাড়া হইয়ে আর আওয়ামী আর আওয়ামী লীগের মূলাত আওয়ামী লীগের শিকড় কি এ খুব ইজি আরো হস্তই, কিন্তু দেশের মানুষ শান্তি পেলে, দেশের মানুষ মানে ভোট দিতে পারিব, দেশের মানুষ সরকার পরিবর্তন করতে পারিব, দেশের মানুষের একটা বালাগড়ি শান্তি চাইতে পারিব। এই হচ্ছে প্রসব বেদনা, এই যে একটু গন্ডগোল টন্ডগোল ইয়ার হচ্ছে প্রসব বেদনা, ওকে বাচ্চা হইলে কষ্ট তো পাইবেই, এই প্রসব বেদনা পাইব, এই ঠিক হয়ে যাবি। ডক্টর যাইছে এই সে হইছে, যদি বুড়ো যদি গণতান্ত্রিক গভর্নমেন্ট আইয়ে তখন কিন্তু ইন ঠিক হয়ে যাবে, ইন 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 মাথায় ইন ঠিক হয়ে যাবে। আর আর অসুবিধা হাজি বাড়ি গিয়ে হই অথবা দ্রব্যমূল্যের দাম বাড়ি গিয়ে হই, ইন একটা গিয়ার পরে কেন নিলে একাত্তর সালের যুদ্ধের পর কি হই অরাজক আরো বেশি নছিল না, আর অনেক বেশি আসছে, দুর্ভিক্ষ আসছে। ওকে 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 বেদনার পর ওকে বাচ্চা বাইরে হওয়ার পর প্রসব বেদনার পরে এটা কষ্ট পাইবে, ইয়া নিতে পাইবে। এই যে বিএনপির পলিসি, বেগম জিয়ার পলিসি, আর ওই যে জাতীয়তাবাদী বারবার হই এর বাংলাদেশে ভারতপন্থী দল আছে, আছে না? পাকিস্তানপন্থী দল আছে না? আমেরিকানপন্থী দল আছে, চীনাপন্থী দল আছে, রাশিয়াপন্থী দল আছে, বিএনপি বাংলাদেশপন্থী দল।
বিএনপি হইলে গরিব মানুষের দল, সাধারণ মানুষের দল। তো এইটা জন্য সন আওয়ামী লীগের মঞ্চ এখন নেতা ন, এখন নেতা নোয়ারে পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে। আর বিএনপিতে ধর নেতা বলবেন একসাথে আমরা বহুত নেতা কি, এই যে পনেরো বছর আর আর পাতি বহুত নেতা নিজাম কি, কিন্তু বিএনপি টিকে রেখে। কিন্তু আমরা সাধারণ মানুষ আর আর এই যে এই শ্রেণীতে যারা আছে আর নেতা না, আর হইলাম দায়িত্ব পাইছে, আর নেতা হইলাম না ওনারা। তাহলে কেউ মনে করে না সভাপতি সেক্রেটারি আর ক্ষমতা, ইয়ে কিন্তু ভুল হতা। বিএনপি তুললে বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি দাম খুব কম। বিএনপির দাম হলে সাধারণ মানুষ, গরিব মানুষের দাম হলে বিএনপি। আর তো মোটে দায়িত্ব পালন করিচ্ছে, তো মানুষের টাকা না লাগে, গ্রামত টাকা লাগে তো আর ডাকিতে অনারা, কিন্তু মেইন শক্তি বিএনপি। কেউ বিএনপি নষ্ট করি নেওয়া পারে, বিএনপি নষ্ট করে নেওয়া পারে এই কারণে যে বিএনপি সাধারণ মানুষের দল, নেতার দল নয়, সাধারণ মানুষের দল, লবণী নষ্ট করে নেওয়া পারে। তো আইসিয়া এই যে বিএনপি আইডিয়ান হইলাম, আবার ষড়যন্ত্র শুরু হই। জানে যে যদি মানুষ ভোট দেয়, পাবলিক যদি ভোট দেয়, তাহলে বিএনপি পাওয়া যাবে ক্ষমতায়। কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র, ওই গিয়াও মেশিনে বন্ধ করে দিল, যাবে মেশিনে পানি উঠছে বোধ হয়, গ্যাস বেশি উঠে গিয়ে টাঙ্কি। হ্যাঁ, তো শুনুন, এই বিএনপির ষড়যন্ত্র শুরু হইয়ে যাতে ইলেকশন ন আর তারা পনেরো বছর আন্দোলন সংগ্রাম বুঝিতে জনগণের হাতত ক্ষমতা বুঝে দিব। ক্ষমতা মানে কি? ভোট। অনেক মালিকানা প্রতিষ্ঠা করবেন কেন করে ভোট দি, অনেক দেশের মালিক যদি আনলে অনেক ভোটের মাধ্যমে অন্য নেতা নির্বাচন করি, অনেক প্রতিনিধি নির্বাচন করি, ভোটের মাধ্যমে অনেক ক্ষমতা ফাটাইবেন অনর মানুষের। ইয়া নইলে অনর জনগণের ক্ষমতা, ইয়া নইলে অনর দেশের অধিকার, অনর অধিকার, অনেক মালিক, দেশের মালিক। ইয়া নদের পাঁচ বছর বাদে বাদে এই যে সমিতিতে ওনারা ওনারা সমিতি করেন, সমিতি টিয়া জমা করেন, দু তিন বছর বাদে বাদে যখন সমিতি সভাপতি সেক্রেটারি ওনারা বানন ভোট দিয়ে দেয়। বাংলাদেশ দেশের নানি দেখে সমিতি না। তাই এই ষড়যন্ত্র শুরু হইয়ে কারণ বাংলাদেশ পন্থী আর আর বঙ্গোপসাগর তেল দিতে নচাই, আর ইন্দি করিডোর ভারতের করিডোর দিতে নচাই, আর জনগণের স্বার্থ দিয়ে নিয়ে আমরা দলগুলি চাই। এ কারণে আরব বিরুদ্ধে ষড়যন্ত্র থাকে সবসময়। এখন শুরু হয়ে ষড়যন্ত্র, তাহলে আরো তো সজাগ তা করিব, আর তো দেখো তো ঐক্যবদ্ধ তা করিব। এরা ছোট আরো বিষয়ে কুন্দল করলে দলের মূল চেতনা তো নষ্ট হয়ে যাবে, মূল চেতনা নষ্ট হয়ে যাবে। মনে করবেন যে আমরা দায়িত্ব পালন করতে লাগবে, আমার তো ক্ষমতা নাই। ক্ষমতা হইলে খারাপ তো অনারাত তো সাধারণ মানুষের ক্ষমতা, ভোটারের তো ক্ষমতা। এমন হলো আজ করিতে পারিলেন যারা ভোটার অকল দুঃসাহস, এমন হলো আজ করিতে পারিলেন যেন মানুষ অতিষ্ঠ। আওয়ামী লীগ দিন করেছে, আরো যদি ইন করে তুলে আরো তাহলে পার্থক্য কি? পার্থক্য তো নাই। আওয়ামী লীগের তো ভারত আছে, আর তো বঙ্গোপসাগর তো জায়গা আছে আছে বঙ্গোপসাগর জাত ছাড়া মানুষের দৌড়া, পাবলিকে যদি আরো দৌড়া, আওয়ামী লীগ তিন দিন হারিয়ে গেছে না তো সাগর ছাড়া জায়গা কোনো জায়গা নাই। তাহলে আর তো ঠিক মতো চলা পড়িব, ষড়যন্ত্র তো বাসা করিব, বিজেপি ষড়যন্ত্র তো, এবং আর তো এই যে দেশের মানুষের পক্ষ থাকা পড়িব। মানুষের পক্ষ তাইলে আর বিশ্বাস করিতে জনগণের তো শক্তি আর কোনো কিছু হইতে পারে। পাবলিকের শক্তি সবচেয়ে বড় শক্তি। পাবলিক যখন রাস্তার নাইনে আর্মি পুলিশ ক্লিয়ার থাকছে না, আস্তে আস্তে দাঁড়িয়ে গেছে, তো এক পরে দাঁড়িয়ে দিচ্ছে। তুমি যা তো পুরো বুঝতে লাগবে খাই বললা, তুই যা তুই যা খাই বললা, মাছ টাছ পুরা গুস্ত ব্যাগে রাঁধে রেখে, কিন্তু তুমি যে হাই এর যাইবার সময় নাও। এই হচ্ছে জনগণ। গণভবন আর গিয়াইন এত এত যারা দেখছে তারা জানে ওয়াল ইন এত এত ওয়াল এত হয় ইঞ্চি, এত ওয়াল হয় ইঞ্চি আর ডবল তিন ডবল ওয়াল বিশ ত্রিশ ইঞ্চি ওয়াল। পাবলিকে যে ক্যাঙ্গুরি পাইঙ্গে গোড়া ওয়াল ইন বা এর ভিতরে যে ঢুকছে হামার করতে যদি দেওয়ার, তাহলে জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। আর আর বিশ্বাস করে বিএনপি বিশ্বাস করি বলি জনগণ আরো ফাঁসি আছে, সাধারণ মানুষ আরো ফাঁসি আছে। তাহলে আর তো ইয়ান বজায় রাখা পড়িব, জনগণের প্রতি তা করিব, পাবলিকের আদর করা করিব, অতিষ্ঠ করি না পারিবেন। এবং আওয়ামী লীগ যা যা করছে এটা যারা করছে আর কি, ইয়ার ঠিক উল্টা সাহায্য করা করিব। মানুষের ভালোবাসা লই রাষ্ট্র ক্ষমতা বুড়ো লইয়ে রাষ্ট্র ক্ষমতা যাওয়া হইব। বিএনপি কোনোদিন রাইটের ভোট লই ক্ষমতা নযাইব, আগেও না যায় আর ভবিষ্যতেও না যায়। এখন আইও আর যারা সতেরো বছর একটু আন্দোলন সংগ্রাম করছি, আর তো ঐক্যবদ্ধ তা হবে।
একজনের বর্ণনা একজন কইতে লাভ নাই। আসলে পাবলিক তো চিনে হন হন দিলে যখন কারণ একতা তাইবেন তাহলে দেখুন লাভ হইব। আর যদি অনেক বিএনপিরে গাইল আর আরেক দলের গাইলি, তাহলে এই ফাঁকে আর আর বাই বাই এই কোন দলের ফাঁকে ওই ফেসিবাদ আবার ইন্ডিয়ায় বয় দিবে। তাহলে অবশ্যই এখন তো সতর্কতা হবে। আর আর তো এখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত না বেকুন ও তেষট্টি বছর বয়স ফাইল, তেষট্টি বছর মতো বয়স ফাইল, কোনদিন হনা মিথ্যা হতা নয়। আর যদি মিথ্যা হতা হই আর যদি গায়ের করি বললা তাহলে এত ইসলামের আদর্শ না, আসলে আদর্শ না ইসলাম আদর্শ। দেখো তো মনে রাখা পড়িব, রাজনীতি পরিবর্তন হওয়া পড়িব। আগর রাজনীতি কি আসছিল? দখলের রাজনীতি। আগর রাজনীতি কি আসছিল? মাইকের অত্যাচারের রাজনীতি। আগর রাজনীতি কি আসছিল? ভোট কেন্দ্র দখলের রাজনীতি। এখন রাজনীতি চেঞ্জ হবে, এখন রাজনীতি হবে মানুষের ভালোবাসার রাজনীতি। মানুষ ওনার ভালোবাসে, ভোট দিলে ওনার রাষ্ট্র ক্ষমতা চাইবেন, নইলে নচাইবেন। মানি দেওয়া পড়িব, ইয়ার যুক্তি নির্ভর সমাজ হওয়া পড়িব যে আই বড় ডর নেতা, আই দেন ওই না হওয়া পড়িব ইয়ান। কারণ রাজনীতি কিন্তু পরিবর্তন হয়। এখন ডাইয়ারে এত তো ইয়ার নিয়ম অনুরূপ আলোচনা করে জাপানি কল এই যখন অফিসে যা, এটা হলো পৃথিবীর সবচেয়ে ভালো ম্যানেজমেন্টের ভালো জাতি আর কি জাপানি। জাপান ব্যাকিং ইন্ডাস্ট্রি মেশি জানি না, জাপান না। এই অফিসে যে আগে দেখুন পরামর্শ করে কি করিব, সারাদিন হামিং করি আবার পরামর্শ আগামী আইলে কি করিব। এক এক খেলা শোন, মেসি যদি গা গা আইয়ারে কুনিয়া ভালো টিম হলে খেলাই বললা, মেসি মেসি সবচেয়ে ভালো প্লেয়ার, কুন্যা ভালো পারিবে না নাকি মেসি পারিবে? এখন তো কুন্যা ভালো পারিবে কিয়া কুন্যা ভালো টিমে গেলেছে আর মেসি গেলেছে গা গা। এ সবসময় মনে রাখবে, এখনই মিলে জুলি রাজনীতি করা হবে, এক চাই বই রাজনীতি করা। এখন আয় যে বক্তৃতা দিলাম, ওনারা শুনিলেন, গরত গেলেন কই, কিন্তু ওয়াজ মাহফিলের মতো হইব। আর রাইতে ওয়াজ মাহফিল শুনি ফজর নোয়াজ নবী বেগুন গুণ যাবে, এ বিল হইব, এ বিল হইব। বুঝা পড়িব যে বুঝিয়ে হাত করা পড়িব। তো আমি খুব খুশি, এত বরাবরই শক্তিশালী সংগঠন এখন মিলিজুলি পাইবেন এবং বেগুন আগে যা হইবে না, আগে তারেক জিয়ারে খালেদা জিয়ারে প্রধানমন্ত্রী করা হইবে তো।
তারপরে আর চেয়ারম্যান মেম্বার বা করি বেশি। এখন আর চেয়ারম্যান মেম্বারের টাইম এর যদি এর মূল আমার ন হ্যাঁ তার দেবীটা গিয়ে লই তোকে তো তাহলে তো আমরা আরেকজনে যাবি তখন। তারপর আদরণীয়তা হইবে, মারহাবা যাতে আদরণীয় থাকে, মারহার পাবলিক যাতে মারহার প্রতিপক্ষ ন, ইয়ে মাথা না করে দেখুন। তো আজ আই খুব খুশি হই। আর আরা ওই কাউন্সিল আর কি কমিটি, আরা এই আর ওকে মিলি জুলি যদি কমিটি দিই দেখুন বই আমরা মানন না দেখুন এখানে আতুলি হন না, আতুলি দেখুন এখানে আতুলি হন, ঠিক আছে। ইয়ার একটা গণতন্ত্র আর কি, বুঝছেন না? সমস্ত কমিটি তিনজন কাজ আছে, এখানে হইলে সমস্ত কমিটি করুন, আর একটা হইলে আমার বোর্ডের মাধ্যমে কমিটি হয়। আর দেখুন একমত, ভোট যত একমত, আর দেখুন আর পার্টির মানুষ তো ইয়ান আর বুঝি দেখুন বুঝি ইয়ান একটা গণতন্ত্র। আর বুঝা লইম ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি বুঝা লইম, কুচ লইম, অঙ্গ সংগঠন তো কুচ লইম, বৈঠক করিম, বৈঠক বৈঠকের পর আর কমিটি দিই যাতে মলকিও যাতে শক্তিশালী কমিটি। তো অতীতে যারা কর্মকাণ্ড করছে পার্টি ঠিক রেখে তাদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই, এবং ভবিষ্যতে যারা আইব তারা অভিনয় অগ্রিম অভিনন্দন জানাই। এবং আমরা যারা যে সাধারণ মানুষ আই আর এই সম্মেলন মর্যাদাবান করছেন, এই সম্মেলন আলোকিত করছেন, এবং বিশেষ করে আমরা দেই না আর তো শক্তি লাগে, বহুত ষড়যন্ত্র চলে। আমাদের বিএনপির জীবন কথা আমার যাইতে এদিকে বহুত কথাবার্তা চলে, পাশাপাশি নজর নিয়ে ইউটিউব ইউটিউবে বহুত কথা হতো। যখন আমরা পাবলিকে তাই মিটিং করি, আর বিএনপি পৃথিবীর কেউ বাংলাদেশের বিএনপি কেউ পাইছে না, বিএনপি ধরে রাখতে হবে অনেক। তো এই যে বোগাস কথাবার্তা আর কি, যারা মারত নয়, যারা পাবলিকের নমিশে, যারা সাধারণ মানুষের লইয়ে উড়া পয়সা নাই, তারাই এই সমস্ত কথাই। হ্যাঁ, পিঙ্ক পার্টি আর কি বলে এই পার্টি লোক। তো আর আমরা বেগুনের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। ইয়ালো পরিচালক কেন সময় না হলে বক্তৃতা নদী মানে সভাপতি আগে কিন্তু হয়েছে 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 একটা একটা বক্তৃতা বক্তৃতা দিয়ে সভাপতির বক্তৃতা আর কি, তারপর মিটিং শেষ হবে। এত এখন সভাপতি নাই, কিন্তু সভাপতিত্ব আছে আর কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে।